আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আমি Emon Shahariar Ifty, N U ELITE by E S Ifty চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। আমি একজন ইংরেজি অনার্স শিক্ষার্থী, যিনি এই প্ল্যাটফর্মে ইংরেজি সাহিত্যের সৌন্দর্য ও ব্যাখ্যা সহজভাবে বুঝিয়ে দিতে চাই। আজকের ক্লাসে থাকছে English Reading Skills subject এর সনেট সেভেন্টি থ্রি কবিতার ধরন নিয়ে, অর্থাৎ generic form. এই generic form নিয়ে আজকের ক্লাসে বিস্তারিত এবং গভীর ব্যাখ্যা নিয়ে আলোচনা থাকছে। একঘেয়েমি দূর করার জন্য তোমাদের সুবিধার্থে আমি রিডিং স্কিলসের পর্বভিত্তিক অল্প সময়ের ভিডিও তৈরি করেছি। তাই আর দেরি না করে মূল আলোচনা শুরু করি। কবিতাটি লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার। যে দৃশ্যটি আমরা এখানে দেখতে পাচ্ছি তার মধ্যে তিনটি রূপক চিত্র রয়েছে। প্রথমটি হেমন্তকালে গাছের হলুদ পাতা ঝরে পড়া। আমরা যে হেমন্তকালে অনেক সময় গাছের পাতাগুলো ঝরে পড়তে দেখি, সেগুলো এই চিত্র এখানে একটি দেখতে পাচ্ছি। দ্বিতীয়টি হলো গোধূলি বিকেল বা সূর্যাস্তের সময়। সূর্যাস্তের সময় আমরা যে একটি চিত্র দেখতে পাই সেটা আমরা দ্বিতীয় চিত্র হিসেবে এখানে পেয়েছি। আর তৃতীয়টি হলো কাঠ পুড়িয়ে আগুনের মাধ্যমে মৃদু আলো জ্বলতে থাকা। সনেট সেভেন্টি থ্রি পড়ে আমাদের চোখের সামনে বা কল্পনা জগতে ঠিক এই দৃশ্যটি ভেসে ওঠে। Generic form, কবিতার ধরন, সাধারণ ধরন। Generic form refers to the fundamental structures and features that define a specific genre in literary work. Generic form বলতে সাহিত্যকর্মে নির্দিষ্ট কোনো ঘরানার মৌলিক গঠন ও বৈশিষ্ট্যকে বোঝানো হয়। This form encompasses the unique elements of a poem that differentiate it from other genres, such as its use of verse, rhyme, meter, and figure of speech. এতে কবিতার সেই স্বতন্ত্র উপাদানগুলো অন্তর্ভুক্ত থাকে যা অন্য ঘরানা থেকে এটিকে পৃথক করে। যেমন ভার্স হলো ছন্দ, রাইম হলো অন্তমিল, মিটার মাত্রা, আর ফিগার অফ স্পিচেস অর্থাৎ অলঙ্কার শাস্ত্রের ব্যবহার। By adhering to or diverging from these conventions, a poem creates its distinctive rhythm, tone, and meanings.
প্রচলিত রীতি মেনে চলা বা তা থেকে সরে আসার মধ্য দিয়ে কবিতা তার it's distinctive rhythm, স্বতন্ত্র ছন্দ, টোন, সুর অ্যান্ড মিনিংস, অর্থ সৃষ্টি করে। The generic form of the poem Sonnet seventy-three is a Shakespearean sonnet written in fourteen lines of iambic pentameter. Sonnet seventy-three কবিতার ধরন হল শেক্সপিয়রীয় সনেট, যা চোদ্দটি আয়াম্বিক পেন্টামিটার পংক্তিতে রচিত। A sonnet is a short lyric poem of fourteen iambic pentameter lines linked by an intricate rhyme scheme. Sonnet হলো একটি ক্ষুদ্র গীতি কবিতা, এ শর্ট লিরিক পোয়েম, একটি ক্ষুদ্র গীতি কবিতা of fourteen iambic pentameter lines, যাতে চোদ্দটি আয়াম্বিক পেন্টামিটার পংক্তি linked by an intricate rhyme scheme, জটিল অন্তর্মিলের মাধ্যমে বিন্যস্ত থাকে। It is a lyric, একে গীতি কবিতা বলা হয়, because it can be tuned to a lyre, a musical instrument. এই জন্য একে গীতি কবিতা বলা হয়, এটি লায়ার নামক বাদ্যযন্ত্রে সুরারোপ করা যায়। Each of its fourteen lines consists of five feet, for which it is called pentameter. আমরা যে পেন্টামিটার বলতে পারতেছি তার কারণ চোদ্দটি পংক্তির প্রতিটিতে পাঁচটি পদ থাকে। যে ফাইভ ফিট বা মিটার বলতেছি সেটাকে আমরা বলতেছি পাঁচটি পদ। এই পাঁচটি পদ থাকার কারণে একে আমরা পেন্টামিটার বলতে পারতেছি। Again, each of the feet consists of an unaccented syllable and an accented syllable, for which it is called iambic. আবার each of the feet, প্রতিটি পদে একটি আনঅ্যাকসেন্টেড সিলেবল অর্থাৎ অপ্রধান স্বরধ্বনি and an accented syllable প্রধান স্বরধ্বনি থাকে, যার কারণে একে বলা হয় iambic. It is of three types. এই যে সনেট, এই সনেটটা তিন ধরনের। কি কি? পেট্রাকান, স্পেন্সারিয়ান অ্যান্ড শেক্সপিয়ারিয়ান। তাহলে তিনটি যে সনেট আমরা পেয়েছি সেই তিনটি ধরন হলো একটি পেট্রাকান বা ইটালিয়ান, একটি স্পেন্সারিয়ান এবং তৃতীয়টি হলো Shakespearean. The Petrarchan sonnet, Petrarchan যে চতুর্দশপদী কবিতা, named after the fourteenth century Italian poet Petrarch. পেট্রাকীয় যে সনেটের নামকরণ হয়েছে সেটা চতুর্দশ শতকের ইতালীয় কবি পেট্রার্কের নামে। হ্যাজ টু পার্টস, দুটি অংশ রয়েছে। অ্যান অক্টেভ, একটি অষ্টক, the first eight line, যে প্রথম আটটি পংক্তি থাকে, অ্যান্ড the sestet, দ্বিতীয়টি হলো ষষ্ঠক, পরের যে ছয়টি শব্দ থাকে, the last six line, পরের যে ছয়টি পংক্তি থাকে। The rhyme scheme of a Petrarchan sonnet is A B B A, A B B A, C D C D C D, অথবা ষষ্ঠকে কখনো এমনও দেখা যেতে পারে C D E C D E. Rhyme scheme হলো অন্তমিলের ধারা। পেট্রার্কান সনেটের যে আমরা অন্তমিলের ধারা পাবো সেটি প্রথম যে আটটি লাইন সবসময় এক থাকবে, সেটা হলো A B B A A B B A. তারপরে যে ষষ্ঠকে দুটি দেখা যায় C D C D C D অথবা C D E C D E. A Spenserian sonnet rhymes as A B A B B C B C C D C D E E. Spenserian যে সনেট তার যে অন্তমিলের ধারা রয়েছে সেটা এইভাবেই হয়। প্রথম চারটি লাইনে আমরা পাবো এ বি এ বি, এই যে শেষের বিটা এটা আবার এখানে প্রথমে হয়ে যায় বি সি বি সি। দ্বিতীয় যে চারটি লাইনের শেষের লাইনের সি সেটা আবার পরেরটা প্রথম হয়ে যায় সি ডি সি ডি। তারপরে শেষের যে দুইটা চরণ যাকে কাপলেট বলে ওটা হবে ই ই। কিন্তু এই Shakespearean sonnet rhymes as A B A B C D C D E F E F G G, অর্থাৎ যে শেক্সপিয়ারিয়ান সনেট আমরা পেয়েছি সেটার অন্তমিলের ধারা হবে এরকম A B A B C D C D E F E F G G. Sonnet seventy-three has all the common elements of the sonnet as well as the particular elements of a Shakespearean sonnet. Sonnet seventy-three এই সনেটের সব ধারণা সব সাধারণ বৈশিষ্ট্য যেমন রয়েছে তেমনি শেক্সপিয়রীয় সনেটের বিশেষ বৈশিষ্ট্য বিদ্যমান।
It has fourteen lines. এই সনেট সেভেন্টি থ্রি কবিতার চোদ্দটি পংক্তি রয়েছে। Each of its lines has five feet or meters. প্রতিটি পংক্তিতে পাঁচটি পদ বা মাত্রা রয়েছে, ফাইভ ফিট অর মিটার। এই যে ফাইভ ফিট অর মিটার, এইখানে এই উদাহরণ থেকে আমরা স্পষ্ট ধারণা নিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে আমরা পাঁচটি মিটার পেয়েছি কিন্তু প্রথম লাইনে। কবিতার দ্বিতীয় লাইনেও খেয়াল করি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ফিট পেয়েছি বা মিটার পেয়েছি। ইচ ফুট, এই যে আমরা ফুট পেয়েছি, each foot has an unaccented and an accented syllable. একটি অপ্রধান স্বরধ্বনি রয়েছে এবং আরেকটি প্রধান স্বরধ্বনি রয়েছে। একটি অপ্রধান স্বরধ্বনি এবং আরেকটি প্রধান স্বরধ্বনি নিয়ে একটি ফুট গঠিত হয়, আর পাঁচটি ফুট নিয়ে গঠিত হয় যে লাইন পেয়েছি সেটা হলো iambic. It can be explained in the following lines. That time, এখানে দ্যাট শব্দটা এখানে অপ্রধান, টাইম, টাইম শব্দ এখানে প্রধান স্বরধ্বনি, অফ অপ্রধান স্বরধ্বনি, ও এর উপরে ইয়ার। এখানে কিবোর্ডে লেখার সিস্টেমটা অন্যরকম বিধায় আমি যে অ্যাকসেন্ট, আনঅ্যাকসেন্টেড, অ্যাকসেন্টেড সিম্বলগুলো এখানে ব্যবহার করতেছি সেটা কিন্তু অক্ষরের উপরে হবে, এই ই এর উপরে হবে, শব্দ ওয়ার্ডটার সিলেবলটার উপরে হবে। এখানে যেহেতু কম্পিউটারের কিবোর্ডে এই সিস্টেমটা নাই তাই আমি এই সাইডে দেখালাম। এখানে কিন্তু এ এর উপরে হবে এই আনঅ্যাকসেন্টেড আর আই এর উপরে হবে অ্যাকসেন্টেড। ঠিক একইভাবে ও এর উপরে হবে আনঅ্যাকসেন্টেড, ই এর উপরে হবে অ্যাকসেন্টেড। এটা যখন আমি এক্সটেনশনে যাব তখন সেখানে বিস্তারিত আলোচনা পাবে। তো এখানে আমি যেটা দেখাতে চেয়েছিলাম যে পাঁচটা ফিট, যেটার জন্য আমরা বলতেছি পেন্টামিটার, আর প্রতিটা ফিটে একটি আনঅ্যাকসেন্টেড বা অপ্রধান স্বরধ্বনি এবং অ্যাকসেন্টেড সিলেবল বা প্রধান স্বরধ্বনি, এই অপ্রধান ও প্রধান স্বরধ্বনি মিলে আয়াম্বিক তৈরি হচ্ছে। The sounds at the end of the lines are intricately woven by using the rhyme scheme A B A B C D C D E F E F G G.
পংক্তির শেষে ধ্বনিগুলো কিন্তু জটিলভাবে বিন্যস্ত হয়, এই A B A B C D C D E F E F G G, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম যে শেক্সপিয়ারিয়ান সনেটের অন্তমিলের ধারা বা রাইম স্কিম। তাহলে বলতে পারতেছি যে এই কবিতাটা শেক্সপিয়ারিয়ান সনেটের অন্তর্ভুক্ত। এই Shakespearean sonnet is divided into three quatrains followed by couplet. একটি শেক্সপিয়রীয় সনেটকে তিনটি কোয়াট্রেন ও একটি কাপলেটে ভাগ করা হয়। কোয়াট্রেন কি? চারটি পংক্তি মিলে কোয়াট্রেন যে স্তবক তৈরি হয় সেটাকে বলে কোয়াট্রেন, আর কাপলেট হলো দুইটি পংক্তি চরণ বা লাইন মিলে যে স্তবক তৈরি হয় সেটা হলো couplet. The fourteen lines of Sonnet seventy-three are also arranged in three quatrains and a couplet. Sonnet seventy-three এর চোদ্দটি পংক্তিও তিনটি কোয়াট্রেন ও একটি কাপলেটে বিন্যস্ত। ইন the first quatrain, প্রথম কোয়াট্রেনে বা প্রথম যে চারটি পংক্তির স্তবকে, the speaker compares himself to late autumn when few leaves remain, symbolizing the approach of old age. তিনি নিজেকে হেমন্তের সাথে তুলনা করেছেন যখন অল্প কিছু পাতা অবশিষ্ট থাকে, যা বার্ধক্যের আগমনকে প্রতীকীভাবে প্রকাশ করে। ইন the second quatrain, দ্বিতীয় কোয়াট্রেনে, he likens himself to twilight fading into night, a metaphor for life nearing death. তিনি নিজেকে সন্ধ্যার সাথে তুলনা করেছেন যা ধীরে ধীরে রাত্রিতে মিলিয়ে যায়, এটি মৃত্যুর নিকটে পৌঁছানো জীবনের রূপক তুলে ধরেছে। ইন the third quatrain, তৃতীয় যে কোয়াট্রেন সেখানে his life is compared to a dying fire burning more fiercely because it is close to being extinguished. তার জীবনকে নিভে যাওয়া আগুনের সাথে তুলনা করা হয়েছে যা নিভে যাওয়ার প্রাককালে আরো জোরে জ্বলতে থাকে। In the couplet, the beloved's awareness of the poet's mortality deepens and strengthens their love. আর কাপলেটে বা শেষের যে দুইটি চরণ বা লাইন আছে সেখানে প্রিয়জনের কাছে কবির মৃত্যুত্বের সচেতনতা তাদের প্রেমকে আরো গভীর ও দৃঢ় করে তোলে। তো এই ছিল আজকের ক্লাস। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে, একটুখানি চিন্তা জাগিয়ে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না, যেন পরবর্তী ভিডিও তোমাদের দরজায় সময় মতো পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো।